নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে অভিনন্দন। আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হলো একাদশ শ্রেণীর শান্তি বা পিস, ঠিক আছে? তো তোমরা শান্তি বলতে কি বুঝো সেই জিনিসটা অবশ্যই বোঝার চেষ্টা করবে আজকের ক্লাসের মাধ্যমে। কেননা তোমাদের যদি তোমরা ক্লাসটা বুঝতে পারো তাহলে আমি তোমার নিজেকে সার্থক মনে করি। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা আজকে চলে যাই আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে। আমাদের ক্লাসের আজকের মূল বিষয় হলো শান্তি। তো প্রথমেই আমাদের মনে প্রশ্ন জাগে শান্তি কি, ঠিক আছে? What is mean by peace, মানে শান্তি কি? শান্তি বলতে সাধারণত আমরা যে জিনিসটা বুঝি সেটা হলো কি মানসিকভাবে শান্তি। কিন্তু পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের শান্তি বলতে বোঝায় দুটো দেশের মধ্যে যাতে যুদ্ধ না হয়, দুটো দেশের মধ্যে যাতে সুসম্পর্ক বজায় থাকে, বা যদি দেশের অভ্যন্তরে কোনো জায়গায় যাতে হত্যাকাণ্ড না হয়, গোপন হত্যা না হয়, কোনো গণ্ডগোল না হয়। তাছাড়া শান্তি বলতে বোঝায় নিরপেক্ষভাবে বসবাস। এই জিনিসকেই রাষ্ট্রবিজ্ঞানে কি বোঝানো হয়? শান্তি বোঝানো হয়। এবার আমাদের প্রশ্ন হলো শান্তিবাদ কি? What is fascism? হ্যাঁ, শান্তিবাদ কি সে সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। শান্তিবাদ কথাটি প্রথম উৎস হলো ফরাসি শব্দ থেকে এসেছে। এটি প্রথম ব্যবহার করেছিলেন এমিল আর্নল্ড। এটা প্রথম কে ব্যবহার করেছিলেন? এমিল আর্নল্ড। সে শান্তিবাদ কথাটি প্রথম ব্যবহার করেছিলেন। ফেসিজম শব্দটিকে মূলত অহিংসা থেকে গ্রহণ করা হয়েছে। কি থেকে গ্রহণ করা হয়েছে? অহিংসা থেকে গ্রহণ করা হয়েছে। যে অহিংসা হিন্দু, বুদ্ধ ও জৈন ধর্মের মূল মন্ত্র, মানে কোনো ধর্মকে আলাদাভাবে দেখা হবে না। এক কথায় শান্তিবাদ হলো হিংসাকে প্রতিরোধ করা। শান্তিবাদ সংকট নিরসনের মাধ্যমে হিসাবে যুদ্ধ কিংবা সংঘর্ষ বিরোধী বিকল্পগুলো সম্পর্কে প্রচার করে থাকেন। তাছাড়া নীতিগতবাদে শান্তিবাদ এমন বিশ্বাস থেকে সৃষ্টি হয় যা মনে করে যুদ্ধ, মারাত্মক অস্ত্রের ব্যবহার অথবা বল প্রয়োগজনিত যে কোনো হিংসাত্মক কার্যাবলী নীতিগতভাবে সম্পূর্ণ অন্যায়। অর্থাৎ শান্তিবাদ বলতে যুদ্ধ যাতে নাই হয়, যুদ্ধ জিনিসটাই হবে কি অন্যায়, এটাই হবে কি শান্তিবাদের মূল কথা। এবার আমাদের প্রশ্ন জাগে যে সেই চ্যাপ্টারটা বুঝতে গেলে তোমাদেরকে জানতে হবে কাঠামোগত সহিংসার ধরন কিরকম, form of structural violence. Structural violence মানে কাঠামোগত অহিংসা, সহিংসার ধরন কিরকম হতে পারে, ঠিক আছে? কাঠামোগত মানে একটা কিছু পরিকল্পনা মাফিক যেটাকে বোঝানো হয়। হিংসা কেবল যুদ্ধ বা যুদ্ধময় পরিস্থিতি নয়, হিংসার সৃষ্টি হওয়ার পরিস্থিতি আরো বিভিন্নভাবে হতে পারে। যেমন ধরো কাঠামো সহিংসার ধরনগুলো বিভিন্ন রকমের হতে পারে। যেমন ধরো প্রথমে হলো কি জাতিভেদ প্রথা, হ্যাঁ, আমরা দেখা যায় অনেক সময় এক জাতি অন্য জাতিকে নিচু জাতি বলে গণ্য করা হয়। যেমন ধরো জাতিভেদ প্রথায় ভারতের কাঠামোগত সহিংসার একটি ধরন হয়ে থাকে। বহু প্রাচীন কাল থেকেই ভারতে সমাজের বুকে জাতিভেদ প্রথার বীজ বোনা হয়েছিল, যা বর্তমান ভারতে মাথাচাড়া দিয়ে উঠেছে। জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, উচ্চবর্ণ, নিম্নবর্ণ এগুলি নিয়েও কি হয় যে শান্তি মানে সহিংসতার ধরন সৃষ্টি হয়। যেমন জাতিভেদ প্রথা তো তোমরা জানো, উঁচু বর্ণের লোকরা নিচু বর্ণের লোককে ঘৃণা করবে, কেউ ধনী কেউ গরিব, কেউ উচ্চ শ্রেণী কেউ নিম্ন শ্রেণী, এইভাবে যে জাতিভেদ করা হয় মানে ভেদাভেদ করা হয়, এটাকেই বলা হয় কি জাতিভেদ প্রথা। এই জাতিভেদ প্রথার জন্য সেই অহিংসা হয়ে থাকে। তারপর পিতৃতান্ত্রিক সমাজ, মানে যেখানে পুরুষদেরকে প্রাধান্য দেওয়া হয়, নারীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হয়, এটাকে বলা হয় কি পিতৃতান্ত্রিক সমাজ। না, পিতৃতান্ত্রিক সমাজের মধ্যে রয়েছে ব্যবস্থা হলো ভারতের সহিংসার অপর একটা কাঠামো, মানে দ্বিতীয় কাঠামো হিসাবে। পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার ফলে দেখা যায় যে কি ভারতের নারীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হয়। তাছাড়া কন্যা ভ্রূণ হত্যা, মেয়েদের প্রতি যত্নহীনতা, শিক্ষার উদাসীনতা, বাল্য বিবাহ, যৌতুক প্রথা প্রচলন, ধর্ষণ, আত্মহত্যা, এটা দিন দিন কি করছে, বেড়েই যাচ্ছে। তারপর হলো কি ঔপনিবেশিক শাসন। আমি তোমাদেরকে লিখে দিয়েছি, দেখে নেবে। উপনিবেশিক শাসন মানে উপনিবেশিক শাসন কি? হ্যাঁ, উপনিবেশিক শাসনের মধ্যে রয়েছে সহিংসতার একটি কাঠামো যার মধ্যে হিংসা দেখা যায়। ভারত যখন পরাধীন ছিল তখন ভারতে প্রায় অশান্তির পরিবেশ গড়ে উঠত। এর একমাত্র কারণ ছিল ঔপনিবেশিক শাসন। মানে এই ব্যবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতীয়রা আন্দোলনে সামিল হতো, যা ছিল অশান্তির পরিপন্থী। আবার ইংরেজরাও ভারতীয়দের দমনমূলক নীতির মাধ্যমে দমন করার সময় শান্তি বিঘ্ন হতো। অর্থাৎ ঔপনিবেশিক মানে জোর করে তোমাকে একটা কিছু চাপিয়ে দেওয়া, কিন্তু ভারতের এটা সবসময় মানতে পারেনি। মানে বা স্বাধীনতার আগে ইংরেজরা ভারতের উপর বিভিন্ন আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলন, বিভিন্ন ডান্ডি অভিযান, বিভিন্নভাবে তারা কি করে ঔপনিবেশিক চালিয়ে গেছে এবং তার বিনিময়ে ভারতরা কি করেছে, আন্দোলন করেছে। এইভাবে শান্তি বিনষ্ট হয়েছে। তারপর হলো কি উগ্র জাতীয়তাবাদ, ঠিক আছে, উগ্র জাতীয়তাবাদ মানে দেখা যায় যে অনেক সময় সাম্রাজ্যবাদ যুদ্ধ ছাড়া দিয়ে দেশে অশান্তি সৃষ্টি করতে পারে। যেমন হিটলারের জার্মানি কর্তৃক ইহুদিদের গণহত্যা, আমেরিকায় কৃষ্ণাঙ্গ মানুষদের দাসত্ব প্রথার আবদ্ধ রাখা ইত্যাদি নানা দেশের মধ্যে অস্থিরতা গড়ে তুলেছিল এবং একটি অশান্তির বাতাবরণ গড়ে তুলেছে। উগ্র জাতীয়তা মানে কোনো এক শ্রেণীকে পিছিয়ে রাখা। যেমন ধরো আমেরিকার মধ্যে কি করা হয়েছিল যে কৃষ্ণাঙ্গ মানুষদেরকে ভোটদান থেকে বাতিল করে রাখা হয়েছিল। তারপর হলো সহিংসতা দূরীকরণের উপায়। এবার আমাদের নিশ্চয় শান্তির বার্তা নিয়ে এসেছি এবং সেই শান্তি অহিংসা আন্দোলন বা সহিংসা কিভাবে হয় সেই সম্পর্কে আমরা জানবো। এবার এই চ্যাপ্টারে লাস্টের দিকে রয়েছে তোমাদের যে সহিংসা আমরা কিভাবে দূর করবো, way to eliminate violence, তাহলে আমরা অহিংসা কিভাবে দূরীকরণ বা দূরীকরণের উপায়, ঠিক আছে, সহিংসা আমরা কিভাবে দূর করতে পারি। হ্যাঁ, সহিংসা দূর করার কয়েকটা পদ্ধতি রয়েছে। যেমন ধরো আমরা ওয়ে টু এলিমিনেট ভায়োলেন্স, এটা আমরা কিভাবে দূর করা, সহিংসতা কিভাবে দূর করা যায়। ইউনেস্কো এর সংবিধান সঠিকভাবে পর্যবেক্ষণ করেছে, যেহেতু যুদ্ধের উৎস হলো মানুষের আত্মা, সেহেতু শান্তি প্রতিষ্ঠা ও মানুষের আত্মাতেই সংগঠিত হবে। লক্ষ্য করা যায় সহিংসতা শুধুমাত্র ব্যক্তির মনস্তাত্ত্বিকতা থেকে সৃষ্টি হয় না, তা সমাজের কাঠামোতেই রয়েছে, ঠিক আছে। যেমন ধরো ন্যায়পরায়ণ ও গণতান্ত্রিক সমাজ নির্মাণের দ্বারাই কাঠামোগত সংঘর্ষের অবসান ঘটানো সম্ভব। শান্তি হলো বিভাজিত মানুষের সুষম সহাবস্থানের ফলশ্রুতি। এটা কখনোই সকলের জন্য একটা পর্বে অর্জন করা যাবে না। শান্তি নিজের সর্বশেষ কথা নয়, বৃহত্তর দৃষ্টিকোণে শান্তি হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে সকল প্রকারের নৈতিক এবং বাস্তবিক উপাদানগুলি সমষ্টিগতভাবে কি করা যায়, মানুষের সার্বিক কল্যাণ সাধন করে থাকে। এই জন্য শান্তি বিশেষত প্রয়োজন, কারণ শান্তি ছাড়া একটা জিনিস কখনোই সমাধান করা যায় না। এবং একটা যুদ্ধ বিগ্রহকে শান্তিতে পরিণত করতে গেলে প্রথমে আমাদের দরকার যে এলিমিনেট ভায়োলেন্স বলতে দূরীকরণের উপায়। তাহলে এবার প্রথম যে জিনিসটা আমরা করবো সেটা সহিষ্ণুতা কি কখনো শান্তির সহায়ক হতে পারে? আমাদের নিশ্চয় মানে সহিষ্ণুতা যদি আমরা করি তাহলে কি কোনোটা সময় এটাকে কি করতে পারে, মানে শান্তির সহায়ক হতে পারে? Can violence ever promote peace, মানে এটা কি শান্তির সহায়ক হতে পারে? হ্যাঁ, অবশ্যই আমরা এটা জানবো যে এটা শান্তির সহায়ক হতে পারে কিনা। সহিংসতাকে অশুভ বলা হলেও অনেক সময় সহিংসতা শান্তি প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কেননা যুক্তি হিসাবে আমরা বলতে পারি স্বৈরাচারী ও অত্যাচারী শাসকদের অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সহিংস আন্দোলন প্রয়োজন। তাছাড়া নির্যাতিত মানুষের সহিংস মুক্তি আন্দোলন এক্ষেত্রে বৈধ বলে বিবেচনা করা হবে। তবে কখনো কখনো সহিংসতা একবার শুরু হয়ে গেলে তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং শুরু হয় ধ্বংসলীলা এবং মৃত্যুর মিছিল। যদি সেই সহিংসতা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে সেটা মৃত্যুর ধ্বংসলীলায় পরিণত হয়, ঠিক আছে। এবার হলো গান্ধীজির অহিংস নীতি বা Mahatma Gandhi on non violence, সেটা গান্ধীজির অহিংস নীতিটা কিভাবে কাজ করেছিল, নন ভায়োলেন্স মানে মহাত্মা গান্ধী কিভাবে চেষ্টা করেছিল সে সম্পর্কে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে মহাত্মা গান্ধী কিভাবে সেটা অহিংসতার চেষ্টা করেছিল। হ্যাঁ, সাধারণত আমরা অহিংসা বলতে আঘাত না করাকে বুঝি, কিন্তু যা শারীরিক আঘাতকে উৎসাহিত করে না তাই অহিংস। এই অর্থে গান্ধীজি অহিংসাকে দুইভাবে ভাগ করেছেন। একটা হলো তার মতে অহিংসার অর্থ শুধু দৈহিক আঘাত থেকে বিরত হওয়া নয়, মানে নিজেকে দৈহিক আঘাত থেকে বিরত রাখবো এটা শুধু অহিংস নয়, বরং মানসিক আঘাত অথবা জীবন জীবিকার ক্ষতি থেকেও তাকে দূরে রাখা, এমনকি কাউকে আঘাত করার মানসিকতাও পরিত্যাগ করা অহিংসা। তাই তিনি আরও বলেছেন, আমি যদি অন্যজনকে আঘাত করতে কাউকে সাহায্য করি তবে যে কোনো সহিংস কর্ম দ্বারা লাভবান হয়, তাহলে আমি হিংসার অভিযুক্ত হব। অর্থাৎ গান্ধীজির অহিংস নীতির দ্বিতীয় ব্যাখ্যাটি আরও বেশি ইতিবাচক। যেমন কাউকে আঘাত করার কারণ না হওয়াই যথেষ্ট নয়, অহিংসতার জন্য প্রয়োজন সংবেদনশীলতা ও সহমর্মিতা। তিনি আরও মনে করতেন অহিংসার অর্থ হলো সকলের জন্য কল্যাণ এবং সুন্দরের প্রত্যাশা করা। অহিংসা হলো একটি সক্রিয় ও অদম্য শক্তি যার মধ্যে বীরতা বা কাপুরুষতার কোনো স্থান নেই, মানে অহিংসার মাধ্যমে কোনো বীরতা বা কাপুরুষতার স্থান থাকবে না। তারপর হলো শান্তি প্রতিষ্ঠার বিভিন্ন দৃষ্টিভঙ্গি, different approach to the proceed of peace, ঠিক আছে। অর্থাৎ দেখা যায় যে শান্তি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন দৃষ্টিভঙ্গি রেখেছেন, সেগুলি হলো শান্তি হলো প্রথম দৃষ্টিভঙ্গি, যেমন ধরো রাষ্ট্রের কেন্দ্রিকতা ও সার্বভৌমিকতা সমর্থন ও সম্মান করে এবং রাষ্ট্রসমূহের মধ্যেকার প্রতিযোগিতাকে জীবনের অপরিহার্য অঙ্গ হিসাবে স্বীকার করে। আমরা এই দৃষ্টিকোণ অনুযায়ী রাষ্ট্রের মধ্যে প্রতিযোগিতায় সুব্যবস্থাপনার মাধ্যমেও এই সংঘর্ষ এড়িয়ে চলতে পারি। তারপর দ্বিতীয় দৃষ্টিভঙ্গি হবে আন্তদেশীয় বিরোধকে মান্যতা দেয়, কিন্তু রাষ্ট্রগুলো পারস্পরিক নির্ভরশীলতার প্রয়োজনীয়তাকে গুরুত্ব দেয়। যেমন ধরো রাষ্ট্রগুলোর মধ্যে ক্রমবর্ধমান সামাজিক ও অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে দেখা যায় যে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। এই ধরনের সহযোগিতা আন্তর্জাতিক বোঝাপড়াকেও সমৃদ্ধ করে থাকে। তারপর তৃতীয় দৃষ্টিভঙ্গি, হ্যাঁ তৃতীয় দৃষ্টিভঙ্গির মধ্যে রয়েছে প্রথম দুই দৃষ্টিভঙ্গির বিপরীত তৃতীয় দৃষ্টিভঙ্গি রাষ্ট্র ব্যবস্থাকে মনে করে মানব ইতিহাসের ক্ষয়িষ্ণু পর্ব। এটি জাতি রাষ্ট্রের ঊর্ধ্বে এমন এক ব্যবস্থা প্রত্যাশা করে যা সকল মানুষকে বিশ্বের একটি সম্প্রদায় হিসাবে প্রতিপালন করে নিশ্চিত শান্তি প্রতিষ্ঠা করবে। তাছাড়া দেখা যায় যে সম্মিলিত জাতিপুঞ্জ এই তিনটি দৃষ্টিভঙ্গিকে গ্রহণ করে অর্থনৈতিক, সামাজিক পরিষদ বিভিন্ন স্তরে রাষ্ট্রসমূহের পারস্পরিক সহযোগিতাকে সাহায্য করেছে। এবার ধরো আমাদের রয়েছে শান্তি প্রতিষ্ঠার জন্য যে বাধাসমূহ, কিছু বাধাসমূহ রয়েছে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে। শুধু শান্তি প্রতিষ্ঠা করলেই হবে না, এর মধ্যে কিছু বাধা নির্দেশও রয়েছে। হ্যাঁ, বাধা নিষেধ কি কি রয়েছে? অনেকে অনেকভাবে বাধা নিষেধ করে থাকে। যেমন ধরো, রাষ্ট্রসংঘ এই বিশ্বে বিভিন্ন সমস্যা সমাধান করতে পারলেও বিশ্বের চিরতর শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। শুধু রাষ্ট্রসংঘ নয়, সমগ্র পৃথিবীর মানুষই, একটা মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। সমগ্র পৃথিবীর মানুষই দেখা যায় যে যতই শান্তি শান্তি আমরা করি না কেন, সে শান্তি বিনষ্ট হয়ে থাকেই। রাষ্ট্রসংঘ সেমি যে বিনষ্ট করতে কিছু ব্যর্থ হয়েছে। যেমন বিভিন্ন শক্তিশালী দেশগুলি নিজেদের স্বার্থকে বজায় রাখার জন্য জোট গঠন করে রেখেছে। তাছাড়া এই জোটবদ্ধ দেশগুলি কোনো বিদেশি ভূখণ্ডকে দখল এবং অন্য রাষ্ট্রের উপর আক্রমণ চালাতেও দ্বিধাবোধ করে না। তাছাড়া যেমন রয়েছে, বিশ্ব সন্ত্রাসবাদের উত্থানের পেছনে সবচেয়ে দায়ী যুদ্ধবাহী আগ্রাসী রাষ্ট্রগুলির স্বার্থপর এবং দায়সারা আচরণ। বর্তমানে সন্ত্রাসবাদীরা আধুনিক ও উন্নত প্রযুক্তির দ্বারা নির্মিত অস্ত্রের সুনিপুণ এবং নির্মম ব্যবহারের মাধ্যমে শান্তির প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া উদাহরণ হিসাবে যেমন বলা যায়, ইসলাম সন্ত্রাসবাদীদের দ্বারা 2001 সালে 11 সেপ্টেম্বর বিশ্ব বাণিজ্য কেন্দ্র ধ্বংস করার কথা বলা হয়েছে। যে বিশ্ব বাণিজ্য কেন্দ্র রয়েছে সেটাকে ধ্বংস করার কথা বলেছেন। তাছাড়া সন্ত্রাসবাদীদের গেরিলা কৌশল এবং ক্রমবর্ধমান ক্ষমতার লালসা দমন করতে বিশ্ব সম্প্রদায় ব্যর্থ হয়েছে। কোনো গোষ্ঠীর সকল মানুষকে পরিকল্পিতভাবে ধ্বংস কিংবা গণহত্যা করা হলে বিশ্ব সম্প্রদায় নীরব দর্শকের ভূমিকা পালন করে। এতে সন্ত্রাসবাদ বৃদ্ধি পেতে থাকে এবং পৃথিবীতে শান্তি নষ্ট হতে থাকে। তাছাড়া রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশগুলির মধ্যে ঐক্যের অভাব, মানে ঐক্যতা বজায় থাকে না দেশগুলির মধ্যে। কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠীকে শায়েস্তা করার জন্য সকল দেশ একসঙ্গে এগিয়ে আসে না, যার কারণে বিশ্ব শান্তি নষ্ট হতে দেখা যায়। তাছাড়া রয়েছে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি বড় বাধা রাষ্ট্রসংঘের ভেটো ক্ষমতা। ঠিক আছে, রাষ্ট্রের নিরাপত্তা পরিষদের স্থায়ী 5টি সদস্যের যে ভেটো ক্ষমতা রয়েছে, একটি দেশ ভেটো প্রয়োগ করলেই আর কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। তাই বিশ্ব শান্তির স্বার্থে অবিলম্বে নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা বাতিল করা প্রয়োজন বলে মনে করা হয় এবং যদি সে ভেটো ক্ষমতাটাকে বাতিল করা যায় তাহলে বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে। যাই হোক, এই ছিল তোমাদের ক্লাস। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি তোমরা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করেই আমি পরবর্তী ক্লাস করতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবে।